হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিবারের মতো আমরা চলে আসলাম আবারও নতুন দুইটা খড় ঘাস কাটার মেশিন নিয়ে। তো আজকে আপনাদের একটা মেশিন দেখাচ্ছি, এটা হচ্ছে C two ভূমিকম্প, আর একটা দেখাচ্ছি এটা হচ্ছে মিসাইল ওয়ান। তো এই মেশিনটার একটা দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা এবং আর একটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। একটা দিয়ে খড় ঘাস কাটতে পারবেন, সব ধরনের সাইজ করে খড় ঘাস, ভুট্টা ঘাস সব কিছু করতে পারবেন, এবং আরেকটা মেশিন দিয়ে খড় ঘাস সব কিছুই কাটতে পারবেন, পাশাপাশি আপনারা ভুট্টাটা ভাঙাতে পারবেন। সর্বোচ্চ আধুনিক টেকনোলজির এই মেশিনগুলো। মেশিনে ব্যবহার করেছি আমরা তিন হর্স পাওয়ারের ওয়াইসিএল আঠাশশো আরপিএমের মোটর, যেটা প্রতি ঘন্টায় পনেরোশো থেকে দুই হাজার কেজি পর্যন্ত খড়ঘাস কাটা সম্ভব। এই মেশিনে সাধারণত লাগে দুই হর্স পাওয়ার মোটর, তো আমরা দিয়েছি তিন, যাতে মোটরের কোনো সমস্যা না হয়। আর আমরা বাংলাদেশে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনগুলো ডেলিভারি দিই। সেক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় আমাদেরকে ফোন দিলে অবশ্যই ঠিক করে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর মেশিনগুলো নিতে হলে আপনাদেরকে এই ছোটো মেশিনটি নিতে হলে আপনাকে মিনিমাম দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, এবং বড় মেশিনটি যেটা আছে খড় ঘাস কাটার সাথে ভুট্টা ভাঙানো, ওটা নিতে হলে আপনাকে মিনিমাম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে দেবো। আপনারা বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছায় গেলে ওখান থেকে দেখে শুনে নেবেন। আর সব থেকে একটা বড় বিষয় হলো, এখন কিন্তু বাংলাদেশে এই মেশিন কিন্তু অনেক কোম্পানি নিয়ে আসতেছে। আমরা যখন সর্বপ্রথম আনছিলাম তখন কিন্তু অনেক ধরনের প্রবলেম ফিল করেছিলাম, যেমন খড় ঘাস জড়িয়ে যেত, হ্যাঁ, তারপরে বড় ছোট হতো, আদ আঁকড়া আঁকড়া বের হতো। তো আমরা কিন্তু সব কিছু ঠিকঠাক করেই কিন্তু এখন বাজারে ছাড়ছি। তো নতুন নতুন কোম্পানি যেগুলো আবার নিয়ে আসে বাংলাদেশে, ওই ধরনের প্রবলেমগুলোই কিন্তু ফেস করবে। তো আপনারা অবশ্যই যেখান থেকে মেশিন নেবেন অবশ্যই দেখে নেবেন যে আসলে কারা ইউটিউবে সর্বপ্রথম মেশিন সেল করেছে বা সর্বপ্রথম কারা সেল দিচ্ছে ইউটিউব থেকে। হুটহাট করে ইউটিউবে চ্যানেল খুলে দেখা যাচ্ছে মেশিন সেল দিচ্ছে, আপনারা নিলে ধরা খেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট। তো একটা মেশিন কিনবেন কষ্টের টাকায় অবশ্যই দেখে শুনে কিনবেন, কারণ হচ্ছে লোভনীয় কথাবার্তা মানুষের কাছ থেকে এই যে বিশ্বাস করানোর জন্য বিভিন্ন ধরনের কথাবার্তা বলবে, এগুলো অবশ্যই ফলো করবেন না, কারণ এই ধরনের মানুষের কাছ থেকে মেশিন নিলে আপনারা অবশ্যই ধরা খেয়ে যাবেন। বিভিন্ন ধরনের কমেন্ট আমরা পাচ্ছি যে ভাই অমুক জায়গা থেকে একটা মেশিন নিয়েছিলাম, মেশিনটা ভালো চলে না, তাদেরকে ফোন দিলে ধরে না। তো যাই হোক, এইগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে আসলে ইউটিউবে মেশিন সর্বপ্রথম কারাই সেল দিয়েছে। দেখবেন যে আমরা দুই হাজার আঠারো সাল থেকে মেশিনগুলো সেল দিয়ে আসতেছি। তো আগে যে সমস্যাগুলো হতো এগুলো কিন্তু আস্তে আস্তে ঠিক করে কিন্তু আমরা এখন বর্তমান ইনশাল্লাহ ভালো দিকে নিয়ে এসেছি।
তো যাই হোক, যেখান থেকে মেশিন নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন, তা নাহলে কিন্তু ধরা হান্ড্রেড পার্সেন্ট খেয়ে যাবেন। আমরা একটা মেশিনের নর্মালি যে একটা আপনার হচ্ছে সিটু ভূমিকম্প যেটা আছে ওটার ওয়েট হচ্ছে আমাদের আশি কেজি, তো অন্য অন্য কোম্পানি আপনার ষাট কেজি করে নিয়ে আসে, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা কমে দিয়ে দেবে। তো এগুলো অবশ্যই খেয়াল রাখবেন, কারণ চায়না থেকে মাল আনলে লোহার ওপরে কিন্তু মালের দামটা আসে। এখন আমরা ভুট্টাটা ভাঙাচ্ছি, আপনারা এই সাইড দিয়ে হলুদ মরিচ গম ভুট্টা সব কিছু ভাঙাতে পারবেন খুব সহজে। চাইলে আপনারা গমের যে রুটিটা রুটিটাও খেতে পারবেন। প্রতি ঘন্টায় দুশো কেজি পর্যন্ত ভুট্টা ক্রাশ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক আইডিটি ফলো দিয়ে রাখবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, মেহেরপুর নূরপুর বাজার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন।